এটা পরার পরে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? অনেক মানুষ আছে যে মেকআপ করার পর চিনা যায় না, আমি বলবো অনেক মানুষ আছে যারা আমার এই ড্রেসটা পরাইবো তখন আর তারা চিনবেন না, ঠিক আছে? এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট রিজনেবল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এটা যদি ফেসবুক হইতো রে, একেবারে ধোয়া বাড়ি গেলে গেলে টাইট। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন আলহামদুলিল্লাহ একেবারে সর্বনিম্ন একটা প্রাইস। এই প্রোডাক্টের একটা ওয়েট আছে, ওজন আছে, এটা পরলে একটা মোটামুটি শরীরে বাবায় পড়বো, ঠিক আছে? দেখেন এত সুন্দর এই প্রোডাক্ট ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, এগুলো এক পিস খুচরা বিক্রি হয়। আমাদের কাছে আপনারা অনেক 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 বেশি কমে পাবেন ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। যারা বেস্ট কোয়ালিটি, শুধুমাত্র যাদের শোরুম আছে, অনলাইন পেজ আছে, মানে ভালো কোয়ালিটির প্রোডাক্ট যারা সেল করেন তারা এই কোয়ালিটিগুলো ট্রাই করবেন। হ্যাঁ, ওই মনে করেন যে কিছু গ্রামের চাচাতো বোন খালাতো বোন আছে, মাল নেওয়ার পরে নাক ছিটকায়, নাক যারা পারফেক্ট ফ্যাশন, কেউ আবার মাইন্ড করলে কিছু করার নাই। আজকেও মনে করেন যে দুজনের সাথে কথা হয়েছে, মানে মাল নেওয়ার পরে আমার দোকানে আমার মনে করেন যে মোটামুটি গ্যাঞ্জাম, এই মাল নিয়ে মারামারি অবস্থা, কিন্তু ওনার নাকি মাল ভালো লাগে। তো ওনার রুচির সমস্যা, ওনার পছন্দের সমস্যা আছে, ওনার পছন্দ না হইতে পারে। আমরা যে খারাপ মাল দেই তা না, আমাদের প্রত্যেকটা কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করে তারপরে আমরা মার্কেটে প্রোভাইড করে থাকি আলহামদুলিল্লাহ। হাসিব পারফেক্ট ফ্যাশন কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না, সবসময় সেরা মানের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের জন্য প্রোভাইড করে থাকে বাজেটের মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। One of the best qualityful collection পেয়ে যাবেন আমাদের কাছে। তার তো বুঝলাম, কিন্তু দাম কম না কেন? আমার মায় না করছে গো, দাম কইতাম। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা পাইকারি বিক্রি করি, দাম কইলেও সমস্যা, না কইলেও সমস্যা, না কইলে ইনবক্সে জানতে পারবেন, কইয়া দিলে তো পরে আপনি ব্যস্ত গেলে বাস খাইবেন।
ঠিক।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কত বেশি চমৎকার চমৎকার এই কালেকশন গুলা পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, যুগোপযোগী কোয়ালিটি সম্পন্ন এই কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। এই সোহাগ শেষ হয়েছে, এই অনেক ডাক দে কয় তো
কই দিছে বড়াই না ওড়াইছি রে।
ওরাস না এটা,
ওড়াইছি।
না এইটা ছবি না তো মার খাইতো নাই।
বারোটা যাইছে কিন্তু।
বারোটা বাজে আমার লগে আজকে বাজে ভাই কোন গে,
এক এক মিনিট বেশি, এক মিনিট ওভার টাইম।
হ্যাঁ পাঁচ হাজার হেন দে নাসিরের তে ককেশ রাখতো অনেক রে কয়তো।
পাঁচ হাজার দুই মধ্যে গেছে।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন গুলা, বাইরে ভাই খালি যদি ফানজাই বানান যাইতো রে। এই এছাড়া তোর কি লাগবে দেখতে থাক তুই, দে আহার কি লাগবে।
বানাইলে আমার বই এনে টাইম লাগে।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন গুলো, খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো একমাত্র আমরাই দিচ্ছি বাজেটের মধ্যে, রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ।
বাটিক দেয়া গিয়া।
কি কি লাগবো, বাটিক নাকি? বাটিক তো দেখা, এটা দেখা, নীলকুন্ডা কইছে এটা দেখা।
কি
দেখেন এ হে সেই ও
এটা দিয়ে
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এডি মনে করেন জায়গা বিয়ে হয় নাই, বিয়ে আয়ে ঘটক আয়ে ভাঙ্গা জায়গা, হ্যাঁ যদি এডি ফিন দেয় নিতারেন শিওর জামাইয়ের পছন্দ হোক আর না হোক আত্মীয় স্বজনের পছন্দ হয়ে যাবো গা।
তাই নাকি?
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলা একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আরে কয়টা হইছে? কমে না ডাকবে
শেষ হয়ে আর পাঁচ ছয়টা রয়েছে। দেখেন এত সুন্দর এই ভিডিওটা কয় মিনিট হয়েছিল, বাটিকের ভিডিওটা করছি,
ভিডিওটা
হাওয়া
মাথা নষ্ট কোয়ালিটি। দেখেন মাথা নষ্ট কোয়ালিটি, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন, একেবারে চোখ কপালে উঠে যাওয়ার মতো ডিজাইন মাশাআল্লাহ, নাইস এন্ড অ্যাট্রাকটিভ ডিজাইন।
দিতাম নাকি
আহা, আমাদের ইয়ের কথা মনে পড়ে গেল, রাষ্ট্রপতির কথা, চুপ্পু, নাইস এন্ড অ্যাট্রাকটিভ। ওয়াও, দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশন গুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। অনেক সুন্দর সুন্দর ওই জমজম এক কালার সালোয়ারের জমজম দিয়েও দেখাইস, হুরমুর এই সাইড দিয়েও দেওয়া হয়, যে হেন্দা আরো আছে এদিকে।
নষ্ট যেদিকে তো আছে।
দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন গুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট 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 রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আহ ভাই আজকের এই ভিডিও দেখা আহ
আমার ডিউটা খাইলেন না।
অনেক ভাইরাল হয়েছে এই কালারটা।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, অনেক বেশি চমৎকার চমৎকার। মুন্না ভাই আজকে কাম হয়েছে, ভাইরাল মুন্না ভাই পুরা। এ কালকে গেলে মুন্না ভাইয়ের স্ক্রিনশট আইবে আজকে।
মধ্যে মানুষ না ভাইরাল বই
রং উঠবে ভাইয়া, ভাই রং কালার করছেন তো ধুইয়া নিবেন, ঠিক আছে, বাসায় ধুইয়া তারপরে বেচবেন। রং বলতে বাটিক আপনি স্বর্ণ দিয়ে বানাইলেও রং বাটিক থেকে প্রথম ওয়াশ করলে একটু কষ যাবে, কাঁচা যে রংটা থাকে সেটা যাবে।
সিয়াম টান দেখি
এটা টান দাও সুন্দর করে, নতুন স্ট্যান্ড, সাবধান।
মুন্না ভাই
দাদা একটা ইয়া পর তোমার
সালোয়ার প্রিন্ট করা বাটিক হবে ভাই, এগুলো সব বেশিরভাগ আশি পার্সেন্ট সালোয়ার বাটিকের প্রিন্ট করা এটি। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে থাকবে, দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে থাকবে, সমস্ত জামায় কাজ আছে, ওড়নাতে কাজ আছে, সামনেও কাজ পিছনেও কাজ, খুবই সুন্দর।
খারো
মাস্টার সিকোয়েন্স, আরং সিকোয়েন্স, আরং আরই মাস্টার আরই। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা শুধুমাত্র আমাদের কাছে পাবেন। অল ওভার জামার মধ্যে কাজ করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। একদম বিবেক ব্র্যান্ডের, হ্যাঁ অরিজিনাল বিবেক ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইয়া এগুলো কিন্তু ইচ্ছা স্বাধীন। সর্বনিম্ন দশ পিস নিতে হবে, নাইলে একশো দূরে থাকবেন আমাদের কাছ থেকে। আমরা খুচরা কোনো মাল বিক্রি করি না। হ্যাঁ, যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। দেখেন এটা এই যে এটা নিতেছে গো আপা, তাড়াতাড়ি স্ক্রিনশট দেন।
আসিমটা দিয়ে দিও। সুন্দর এই রে।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক সুন্দর কাপড় কোয়ালিটি, ডিজাইন, ফিনিশিং কোয়ালিটি সব দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। হ্যাঁ, একশোতে একশো পার্সেন্ট কোয়ালিটি আমি ধরবো না, তুই রাখ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তুই ইয়া কর, ঠান্ডা লয়ে গেছা
স্যালর কইটা
আমার ডিউড আনা কেন?
তুই নেশা নেশা রে, এটা বাস করে তুই আটিয়া লয়ে জায়গা সাথে বড় একটা মজুল ইয়া লয়ে গা।
আর কাঁচের বোতলে একটা ডিউ আনবা।
পঞ্চাশ পিস না আছে। ওয়াও, কিছু কইলাম না তোমারে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন, একেবারে যুগ উপযোগী কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন, সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
মুন্না ভাই এবার বিনোদন
দেখেন ওয়াও, দি সালোয়ারটা লাগা লাগান দা কান্দের উপরে, এই সালোয়ার ইয়াটা দে, সালোয়ারটা আমার হাতে দে, এই সাইড স্ক্রিনশট দে
এই সাইডেতে
এই যে ড্রেস আছে।
আছে
হ্যাঁ, একটা ডিউ আনবা কাঁচের বোতলে।
সুন্দর করে বিছিয়ে দেবাতে যা।
আরে মামা কেন বড় বড় একটা এক লিটার মজু আর একটা ইয়া ডিউ একসাথে।
আহ টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস প্লিজ। এবারে সুন্দর করে ছবিটা তো নাহলে সরাইলে দিকে দে
হয় না রে, এই মুন্না ভাই তো বাইরে হয়ে যাবে।
বেজায় কেমনে ইয়া সিফটি নিফটি দেওয়া যায়নি, সেরকম ভাইরাল স্টাইলে তুললাম ছবিটা, আমার রাগ হয় নাকি ওই। দেখেন খুবই সুন্দর সুন্দর এই কালেকশন, একেবারে সময় উপযোগী প্রোডাক্ট। সালোয়ারটা এক কালার থাকবে। হ্যাঁ আছে চল্লিশটা ছবি আছে, কার লাগবো পরে নিব।
বৃষ্টি পড়েনি। না, পার্টির একটু পনেরো বিশ পনেরো বিশ
দেখেন
রাকিব ভাই কাল শার্টের মধ্যে গ্যারেজ দিতে কোন লাইকে।
কাল্লা কিন্তু আয় পড়েন সবাই, আজ যা যা আইছেন আইছেন ওই, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। শাহিদ আক্তার আসসালামু আলাইকুম ভাই, আমি তো মাত্র লাইভে জয়েন হলাম ভাইয়া, কিছু মিস করে
নাসির ভাই শার্ট আর
আবার
হলাম।
গ্যারেজ দিতে
স্ক্যানার কি?
হ্যাঁ, আপনার জীবনের ষোলো আনার মধ্যে সাড়ে তেরো আনাই বৃথা, ঠিক আছে, আড়াই আনা অন্য বাকি আছে আর কি।
ও আবার স্ক্যানার কি?
গরিব ওই যে রিসেট মারছিলাম। দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইন গুলা মাত্র রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, নামমাত্র মূল্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন কালেকশন গুলা। যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে আমরা দিতে পারবো এই প্রোডাক্ট গুলা আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর সুন্দর কালার গুলো সুন্দর লাগবে।
কালা ওড়ে কালা ওড়ে।
আমি চেহারা বেশ মুরে
আরে না না লে কালা ওড়ে।
এখন এটাই লইছি দে।
ভালো বাড়া ভালো বাড়া
দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো, এত বেশি চমৎকার হইছে কি আজকে কদি
I am তো অবাক।
ছয়শত গেছে গা। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, অনেক বেশি চমৎকার চমৎকার কালেকশন, কোয়ালিটি সম্পন্ন কালেকশন, হ্যাঁ এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে।
কত আনছেন স্ট্যান্ডটা?
যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া আরে বেটা খারো ব্যস্ত না যাই গিয়া, ব্যস্ত না যাই গিয়া।
দাম আছে, দাম আছে মুরব্বি।
এইসব
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
কত আনছেন স্ট্যান্ডটা?
কইতাছি তোরে
হ্যাঁ দেবে, এটা ভালো লাগছে, দিয়ে দাও, এটাও দাও। মাস্টার তো ভালো লাগছে কে?
লরে কি অর্ডার দেন, তাড়াতাড়ি করেন, ভোর পাইতেন না। সেম ডিজাইন কালার ভিন্ন, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার গুলো কিন্তু থাকবে, স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ দেখেন একেবারে স্ট্যান্ডার্ড কালার,
এটা না, এটা লাইটে
লাইট না।
এটা মুরব্বি গো কালার।
সিএম ঘড়ি গলে গিয়া ঠিক
এত লাল গো লাগে তোর কমায় রাখলে আমার ওই যে স্মার্ট কথা দিয়ে দাও।
দেখেন তোর ঘড়ি আছে
আইরি যেই
হ্যাঁ ওদিকে
লাগা রে
জামাই, এলাকার জামাই ওই সমস্যা
কোনটা?
এলাকার ওই
হ্যাঁ হ্যাঁ কাম সাইরা লেছে রে, কামটা করছি মাশাআল্লাহ। অনেক সুন্দর কালেকশন, অনেক অনেক ধন্যবাদ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, imo WhatsApp নাম্বার দেওয়া আছে, imo হোয়াটসঅ্যাপ আর দুই তিনটা আছে, দুই তিন মিনিট লাগবে খারো। দেখেন কি যে সুন্দর সুন্দর কালেকশন, কি যে চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে দিবেন। অবশ্যই পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক নিতে পারেন আপনারা আমাদের কাছে।
এই মঞ্জুর ভাইরে কম মনে কিছু
ছয়শো জন নাই ছিল, যদি একটা করে নিতে ছয়শো বিশ।
আজকে মঞ্জুর ভাইরে কিছু কম মনে
ও এই দি ঘটনা, হ্যাঁ আয় আয় রে, বড়টা না ছোটটা?
ঠিক কর।
আরে বড়টা না ছোটটা,
ছোটটা ছোটটা
এটা ঘটনা। হ্যাঁ কারণ দল কিন্তু ক্ষমতা নেই রে, খাইয়ে দিব না।
কি ঘটনা?
দেখেন খুব সুন্দর দোপাট্টা গুলা, দেখেন কত সুন্দর দোপাট্টা।
খাই দিলে দিতে পারবো আমি। এই খাই দিলে দিতে পারবো আমি।
এনই থাক আর কইস না, মাইরা দিব। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলা মনে করেন যে বলল যদি সাত দিন ধরে ঝগড়া থাকে, খালি একটা জামা যদি নিয়ে খুললে দেয় তার শেষ, সব ভুলে যাবো গা।
যারা বিয়ে করে নাই।
যারা বিয়া করে না এরা কেরবো, এরা গেলে উপরে দিকে চাই ইয়া নাফসি ইয়া নাফসি করবো।
যে কোনো প্রান্তিক পর্যায়ে আমাদের কাছে। শেষ এটা last one, this is the last one.
শেষ।
সেইটাই কালকে দাম কম দাম দাম যেটা।
ঠিক আছে।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন একটা এপিসোডে আপনাদের সাথে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে বেস্ট কোয়ালিটি নিয়ে। তো আজকের যে কোয়ালিটিগুলো ডিসকাউন্ট অফার আছে, দেখেন অনেক সুন্দর জমজম আছে আমাদের কাছে, বাটিক আছে, রোল বাটিক আছে, হ্যাঁ অনেক অনেক আইটেম আছে আমাদের শোরুম জুড়ে। যারা আসতে যাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নেবেন। হিউজ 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 কালেকশন আছে, আসবেন এসে দেখে নিজের মতো করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন সব হচ্ছে বাটিকের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।